কতগুলো প্রকল্প করেছেন, কিন্তু সেই মানুষগুলো যারা রাস্তা ব্যবহার করছে জেলা জুড়ে বা গ্রাম থেকে গ্রামান্তর, প্রত্যেকটা মানুষ আমরা রাস্তার উপর দিয়েই হাঁটছি, কিন্তু সেই মানুষগুলোই আবার আমরা 5-10 রকম প্রকল্পও নিচ্ছি। তো এই বিষয়গুলো দেখার বিষয় আছে, ভাবার বিষয় আছে।
দিদি, বলছিলাম যে বিশেষ করে জেলাবাসীর মনে একটা ক্ষোভ যে বিভিন্ন এলাকায় রাস্তাঘাট বেহাল থাকা সত্ত্বেও জেলা পরিষদ থেকে 237 কোটি টাকা ঘুরে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি এই বিষয় নিয়ে অনেকবার বলেছি, আমার একটা প্রোফাইল চালাই, সেটাতে তোমরা দেখবে। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে আমি, যে একে বর্ষাকাল, রাস্তা এত বড় জেলা, এবং শুধু জেলা পরিষদের অর্থ অর্থাৎ হচ্ছে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ, ত্রিস্তর নিয়ে এটা বুঝতে হবে তোমাদেরকে। শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে কাউকে ঘিরে ধরলাম সেটা বিষয়টা নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি সবসময় বলে থাকি জানো তো, যে একটা বাড়ির যিনি কর্তা, একজন বাড়ির যিনি কর্তা, কারোর আমরা একই সমাজে বাস করি। একটা বাড়ি কারোর মাটির বাড়ি, কারোর মাটির মেঝে, কারোর টাইলসের মেঝে, কারোর মার্বেলের মেঝে। তাহলে বাড়ির লোকজনকে আমরা সবসময় প্রশ্ন করতেই থাকবো সেই কর্তাকে কি কেন আপনি পারছেন না করতে, ওদের বাড়িটা মার্বেলের আর আমাদের কেন হচ্ছে না। তো একটা সরকারও কিন্তু চলে, এতগুলো প্রকল্প করেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতগুলো প্রকল্প করেছেন, কিন্তু সেই মানুষগুলো যারা রাস্তা ব্যবহার করছে জেলা জুড়ে বা গ্রাম থেকে গ্রামান্তর, প্রত্যেকটা মানুষ আমরা রাস্তার উপর দিয়েই হাঁটছি, কিন্তু সেই মানুষগুলোই আবার আমরা 5-10 রকম প্রকল্পও নিচ্ছি। তো এই বিষয়গুলো দেখার বিষয় আছে, ভাবার বিষয় আছে। শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে সবাইকে শুধু প্যাচে ফেললাম, একটা সরকারকে বদনাম করার চেষ্টা করলাম, সেটা আমাদের বিষয় নয় এবং আপনাদেরও সেটা হওয়া উচিত নয় বলে আমি মনে করি। কারণ প্রত্যেকটা জিনিসই একটু ভেবে যদি দেখেন বা আমরা দেখি, তাহলে আমি যতদিন থেকে বুঝি বা আমার মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেসের সরকার কিন্তু এই মুহূর্তে আমাদের জন্য প্রয়োজনীয়, যা আমাদের ভারতবর্ষের পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসকে আমাদেরকে সমর্থন করতে হবে, তার কারণও রয়েছে। ধন্যবাদ।
কারণটা কি জানতে পারলাম না ভাই, কারণটা কি? দেখো উনি বলছেন, একটা আমি হেডলাইনটা দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে বলছে জেলা পরিষদের সভাপতি প্রশ্ন করলে কি উত্তর দিচ্ছে কি, হা হা হা, এরা নাকি জনপ্রতিনিধি, Mamata Banerjee দেখুন আর এদের শেখান। দেখেছো, জেলা পরিষদ থেকে 227 কোটি টাকা ঘুরে যাওয়ার প্রশ্ন করায় মেজাজ হারালেন সভাপতি রুবিয়া সুলতানা। দেখো এই যে রুবিয়া সুলতানা, তোমরা অনেকেই প্রশ্ন করেছো, একটা ঘোটালা করেছিল না, গাড়ির তেলে নাকি তার 2 লাখ 3 লাখ টাকা চলে গেছিলো, এই একটা ঘোটালা করেছিল। বলছে তোমরা 2 লাখ 3 লাখ টাকা নিয়ে আমার কাছে এসো কেন? ওয়াই 2 লাখ 3 লাখ টাকা নিয়ে কেউ আসে নাকি পিছন পিছন? তোর কথা কোটিতে আসবে, 2 কোটি 3 কোটি যখন হবে তখন আসবে, ভালো দেখাবে। 2 লাখ 3 লাখ টাকার জন্য আমাকে প্রশ্ন করতে এসো, এটা কোনো ব্যাপার এই রাজ্যে? 2 লাখ 3 লাখ টাকা এটা তো আমার বিবেকেই আসে না। মানে ওনার এটা প্রশ্ন ছিল। দেখো মুখটা কত সুন্দর মাসুম, কিন্তু এই মাসুম মুখের পিছনে কিন্তু লুকিয়ে আছে অনেক কিছু, অনেক টাকা পয়সা, বুঝতে পারছো, অনেক টাকা পয়সা লুকিয়ে আছে এই মাসুম মুখের পিছনে, হয়তো হয়তো মেবি হয়তো লুকিয়ে আছে। ওনাকে দেখতেও যেমন, মানে দেখতেও ওনাকে মোটামুটি সুন্দর, তো তার পিছনে ওর কথাবার্তাগুলো এরকম সুন্দর, হয়তো ওই কথাবার্তা আর ওনাকে দেখেই মানুষ ওনাকে ভোট দিয়ে দেয়, বুঝতে পেরেছো? মানে মাসুম মাসুম লাগলো কথাবার্তাগুলো শুনে, তো ওই জন্য মনে হচ্ছে কথাবার্তাগুলো শুনেই হয়তো ওনাকে ভোট দিয়ে দিয়েছে আর উনি হয়তো ওখানে সভাপতি হয়তো হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক ভাই, আমি তোমাদেরকে একটু বলি, বলছে যে বাড়ির লোক কারো টাইলসের মেঝে, কারো মার্বেলের মেঝে, কারো আবার মাটির মেঝে। তো এই টাইলসের মেঝে মার্বেলের মেঝের সঙ্গে সম্পর্ক কি? 227 237 কোটি টাকা ফিরে চলে যাচ্ছে রাজ্য থেকে, এইটার সঙ্গে সম্পর্ক কি? এটা কিন্তু আমি বুঝলাম না। আবার উনি বলছে যে আমাদের রাজ্যে Mamata Banerjee, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এতগুলো প্রকল্প চালাচ্ছে, মানুষ এতগুলো প্রকল্পের সুবিধা নিচ্ছে, তারপরে মানুষের এইরকমটাকে টাইপের প্রশ্ন করা একদমই উচিত নয়। তো আমার কথা হলো, তাহলে প্রশ্ন তাহলে কেউ কাউকে করার দরকার নেই, যেরকম চলছে, যা ইচ্ছে যে যাচ্ছে করুক, যে যা ইচ্ছে চলুক। মানে এই যে 237 কোটি টাকা যে ঘুরে চলে যাচ্ছে, সেই প্রশ্নের জবাব কিন্তু নেই। এবার কেন চলে চলে যাচ্ছে উনি বলে এর পিছনে কারণ আছে, কারণটা কিন্তু আমরা জানতে পারলাম না, কারণটা শুনতেও পারলাম না যে কেন যাচ্ছে। তবে ওনার কথাগুলো শুনে এই মহিলা কিন্তু রুবিয়া সুলতানা ওনার নাম, ওনার বাড়ি হয়তো মুর্শিদাবাদ জেলায়, হয়তো মুর্শিদাবাদ জেলারই কোনো এক সভাপতি হয়তো উনি আছেন বা ছিলেন বা আছেন এখনো। তো ভাবো, উনি বলছে এই রাজ্য অনেকগুলো পঞ্চায়েত চালাচ্ছে, অনেকগুলো এলাকা চালাচ্ছে, তো সেই জায়গায় তো সব পঞ্চায়েতে যে রাস্তা থাকবে, সব এলাকায় যে রাস্তা থাকবে সেটা তো সম্ভব না। এক মায়ের যদি 5 ছেলে থাকে, মা কি আর 5 ছেলেকেই সমানভাবে ভালোবাসবে? ওদিকে ভোট নেওয়ার সময় 5 ছেলেকেই চাই, ওদিকে টাকা নেওয়ার সময় 5 ছেলেকেই চাই, মানে সব কিছুর সময় 5 ছেলেকে চাই, কিন্তু ফ্যাসিলিটি দেওয়ার সময় 5 ছেলেকে চাই না। ঠিক ওই রকমভাবে উদাহরণটা দিল যে কারো মাটির মেঝে, কারো মার্বেলের মেঝে, কারো আবার টাইলসের মেঝে। দেখুন, যার মাটির মেঝে তার অতটুকুই ক্ষমতা, তাই সে মাটির মেঝে করে করে আছে। ওনার এই কথাতেই আমি ওনাকে ধরিয়ে দিতে চাই যে প্রচুর লোক আছে যাদের একসময় মাটির মেঝে ছিল, বাট তারা এখন টাইলসের মেঝেতে। কেন বলুন তো? তাদের চেষ্টা ছিল, তারা চেষ্টা করেছে, তারা চেষ্টা করে তারা নিজেকে সফল করেছে, তারপরে সেই মাটির মেঝেটাকে চেঞ্জ করে তারা এখন টাইলস করে নিয়েছে বা মার্বেল করে নিয়েছে। তো ঠিক সেরকমই সরকারও তো এখন সফলতা পেয়েছে, সরকারও তো চেষ্টা করেছে, তাহলে সেই মাটির মেঝে থাকবে কেন? তাহলে সেই মাটির রাস্তা থাকবে কেন? রাস্তা কেন পিচের রাস্তা হবে না? দেখো ব্যাপারটা হলো, আমি একটা কথা তোমাদেরকে বলি, এই যে 237 কোটি টাকা ঘুরে চলে গেছে, এর পিছনে কারণ থাকতে পারে অনেক। মনে করো তো এই রাজু, তোকে আমি 100 টাকা দিলাম, 100 টাকার বাজার করবি, বাজার করে ভালো মতন কিন্তু যাতে কোনো রকম কোনো না হয়। এবার রাজু তুমি 40 টাকার বাজার করলে 60 টাকা নিজের পকেটে ঢোকালে, পরবর্তীকালে হিসাব যখন চাইতে গেলাম হিসাব আর দিতে পারলে না, তখন তুমি হিসাব দিতে পারলে না, তার পরবর্তীকালে আমি তোমাকে কেন টাকা দেবো রাজু? টাকা তোমার জন্য বরাদ্দ আছে কিন্তু তোমাকে দেবো না, কারণ তোমাকে যদি এই যে আগে 100 টাকা দিয়েছিলাম, 100 টাকায় তুমি 60 টাকা গায়েব করে দিয়েছো, এখন যে মনে করো তোমাকে 1000 টাকা দিই, এখান থেকে তুমি 900 টাকা গায়েব করবে না, তার কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে? তো সেই জন্যই ওই হিসাবটা দাও আর এই টাকাটা নাও। তো ঠিক তাই বন্ধুরা, তাই জন্যই রাজ্য থেকে 237 কোটি টাকা কিন্তু ফিরে চলে যাচ্ছে কেন্দ্রতে। ইয়েস, তবে রুবিয়া সুলতানার এই মুখটা কিন্তু খুব মাসুম, মানে মাসুম মানে বুঝতে পেরেছো, একদম মাসুম মুখ, দেখলে মনে হচ্ছে একদমই ভদ্র, একদম সত্যি কথা। এই মাসুম মেয়েরাই, মানে মাসুম টাইপের মেয়েরাই সব থেকে বেশি ঘায়েল করে মানুষকে। তো এটাই হলো ব্যাপার যে ওনার কথাবার্তা শুনে মাসুম লাগছে, তবে উনি একটু মেজাজ হারিয়েছে, তো ঠিক আছে, ওনার এই মাসুম চেহারা দেখেই মানুষ ভোট দিচ্ছে। আর পিছনে লোক দুটোকে দেখো দাঁড়িয়ে আছে, ওফ দুজন দাঁড়িয়ে আছে, ওনারা ভাবছে যে আমাদের নেত্রীকে এরকম প্রশ্ন কেন করলো।
কেন করবে আমাদের নেত্রীকে এরকম প্রশ্ন? নেত্রী আমাদের জননেত্রী, সবার থেকে সব থেকে ভালো নেত্রী, তো এরকম একটা ব্যাপার। আমাদের যে একটা সমস্যা কি বলতো, মেয়েদেরকে অন্ধবিশ্বাস করে ফেলে। আর মেয়েদের বিষয়ে অন্ধবিশ্বাস করবে নাই বা কেন, মেয়েরা যদি এরকম টাইপের মাসুম মাসুম কথা বলে, এরকম টাইপের দেখতে যদি একটু সুন্দর হয়, তাহলে অন্ধবিশ্বাস কেন? তুই সারা রাজ্যটা তাও সমস্যা নেই, কিন্তু তোর একটু মাসুম কথাটাই আমরা শুনে শান্তি থাকতে চাই। এরকমই হয় ভাই, এরকম হয় জায়গায় জায়গায় তোমরা দেখতে পারো ভাই, বিভিন্ন জায়গায় হচ্ছে। আর এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মেয়েরাই পঞ্চায়েত প্রধান, মেয়েরাই এলাকার প্রধান, মেয়েরাই পৌর প্রধান, মেয়েরাই কাউন্সিলর, মেয়েরাই সবাই। কারণ ছেলেদের কি ভাই এই রাজ্যে মোটামুটি বর্তমানে কোনো দাম নেই বর্তমানে। কারণ দেখো, একটা মেয়ে যদি পঞ্চায়েত প্রধানে দাঁড়ায় না, সেখানে মেয়েরাও ভোট দেয়, ঠিক আছে? মেয়েরা বলবে মেয়েদের কষ্ট তো মেয়েরাই বুঝবে, আবার ছেলেরাও দেবে। কারণ ও বাবা একটা মেয়ে দাঁড়িয়েছে না, ওই জন্য তো দিতে হবে ভোটটা। দিদির সঙ্গে গিয়ে একটু ফ্যাসিলিটি যদি পাওয়া যায়, মানে সব রকম ফ্যাসিলিটি, এইটার জন্য দেয়। আর ছেলেরা যদি হয়, ওই ছেলেদের মনে করো অনেকে দিতে চায় না, ছেলেরা ছেলে দিতে, ও দিলে ও দাঁড়িয়েছে, হ্যাঁ ওর জায়গায় আমি তো দাঁড়াতে পারতাম না, ওকে ভোট দেওয়া যাবে না, এই তোর আগে ওকে ভোট দিবি না। ছেলে ছেলে একটা, কিন্তু মেয়েদের ক্ষেত্রে মেয়ে তো ভাই হবে ভাই। অ্যাকচুয়ালি এই যে এরা যে যেতে না, পঞ্চায়েত হোক পৌরসভা হোক, যেতে কিন্তু এরা, কিন্তু খাটে কিন্তু পুরোদমে ছেলেরা, ঠিক আছে? পঞ্চায়েতও খাটে ছেলেরা, পৌরসভায় খাটে, সব জায়গায় ছেলেরা কিন্তু খাটে, মেয়েরা কিন্তু ওরা কোনো একটা সিম্বল হয়ে দাঁড়ায়, কিন্তু বেশি সব থেকে বেশি লাভবান হয় ওরাই, ঠিক আছে? মেয়ে মানুষ হওয়া মানে বিরাট বড় অ্যাডভান্টেজ বলতে পারো, সব জায়গাতেই অ্যাডভান্টেজ। আবার অনেক মহিলারাই চিৎকার করে বলে মেয়েরা অ্যাডভান্টেজ, ভাই মেয়েদের মধ্যে অ্যাডভান্টেজ মনে হয় অন্য কোথাও হয় কিনা জানি না, বাট এই রাজ্যে এর থেকে বেশি আর কেউ নেয় না। তো যাই হোক ভাই বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি তো কমেন্ট পড়ি, একটা দুটো কমেন্ট পড়ে দেখাই তোমাদের এই ভিডিওর কমেন্টে মানুষ কি লিখেছে। এখানে একজন লিখেছে যে প্রশ্ন যাই হোক আমি তো লিখবো ভাই গরুর রচনা, ঠিক আছে? এটা অনেকে কত ছোটবেলায় যে বলতো যাই প্রশ্ন হবে খাতা কিন্তু তুই ভরে দিয়ে আসবি স্কুলে, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, তারপরে বলছে তাই তো বলি, তাই তো বলি আজকাল যোগ্য অভিনেত্রী কোথায় গেল, খুঁজে কেন পাওয়া যায় না? আমি ভাবছি ইনি অভিনয় তো ভালোই করছেন, আর এদের দেখেও দেখি ভালোই সুন্দর, ও ওনাকে মনে হয় সিনেমায় ভালো লাগবে। দিদি গরুর রচনা লিখতে বসে কুমির রচনা লিখে শুরু করেছে, ঠিক আছে, কুমির রচনা লিখতে শুরু করেছে। এটা যে মহিলাকে প্রশ্ন করা হলো জেলা পরিষদ বরাদ্দ অর্থ ফিরে যাচ্ছে কেন, মহিলা উত্তর দিলেন কেন সবাই উচিত তৃণমূলকে সমর্থন করা, এই হলো মোগল সাম্রাজ্যের কারণ বলতে গিয়ে আলাউদ্দিন খিলজির রাজস্ব ব্যবস্থা নিয়ে বলা, ঠিক আছে। এখানে একজন কি লিখছে দেখো, ঠিক আছে, আচ্ছা ওনার মূল বক্তব্যে যা বুঝলাম 15-16 রকমের প্রকল্পের জন্য রাস্তাঘাট ঠিক করার মতন টাকা নেই, হয় প্রকল্প নয়তো ভালো রাস্তা, যে কোনো একটি বেছে নিতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ওনার প্রোফাইলে ফলো করে বসো, উত্তর পাওয়া যাবে। প্রথমে দেখেই ক্রাশ খেয়ে গেছিলাম, তারপরে দেখি আমার ক্রাশ, দেখছো দেখছো এই হলো ব্যাপার, যে প্রথমে দেখে তো ক্রাশ খেয়ে গেছিলাম, পরে দেখি আমার ক্রাশ, মানে এই একটা ব্যাপার হয়ে গেছে। তো বললাম উনি দেখতেও মোটামুটি সুন্দর, কথা বলেও সুন্দর, ওই জন্যই মানুষ ভোটটাও দিয়েছে সুন্দর করে ওনাকে। যাই হোক যাক না ভাই, ভোট ওনাকে দিতে হবে, ঠিক আছে। তবে কি বলছে দেখো, বলছে গাধাকে চেয়ার দিলে যা হয় আর কি, ঠিক আছে, এরকম হলো ব্যাপার। সুন্দরী মেয়েরা একটু গাধাই হয় ভাই, এটা মানতে হবে সবাই ভাই, সুন্দরী মেয়ে যারা হয় তারা গাধাই হয়, এটা বাস্তব, এটা হাস্যকর হলেও সত্য কথা, ঠিক আছে। তাহলে কি বলছে কেন, বলছে সভাপতি তো দূরের কথা, তৃণমূল পঞ্চায়েতের সদস্য জ্ঞান টুনি একটা দুটো ভালো কমেন্ট করেনি, আর মানে কি বলবো। এখানে বলছে অশিক্ষিত এত ধরনের হতে পারে তার জ্যান্ত নমুনা, মানে এই হলো ব্যাপার, ঠিক আছে, মানে কি বলবো ভাই। তারপরে কি বলছে, বলছে 10টা প্রকল্প নিবা আবার রাস্তাও নিবা, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
তো যাই হোক ভাই, ভিডিওটা কমেন্টগুলো দেখলাম, তোমরা ভিডিওর কমেন্টগুলো সব ফানি ছিল, খুবই ফানি ছিল, বেশ ভালো লাগলো ভিডিওর কমেন্টগুলো পড়ে। আর ওনাকে দেখতেও বেশ ভালো ছিল। আর একটু দেখিয়ে দিই ভাই তোমাকে, ওনার কথাটা একটু শুনিয়ে দিই ভাই, তোমরা একটু মজা নাও, চলো।
পরিষদ ত্রিস্তর নিয়ে এটা বুঝতে হবে তোমাদেরকে।
বাহ, বুঝতে হবে, ইয়েস প্রশ্ন করে দিলাম।
শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে।
হ্যাঁ, তোমরা 10টা প্রকল্প নেবে, আবার রাস্তা চাই, ঘাট চাই, সব চাই ভাই। এইসব ভাই হবে না ভাই, এইসব ভাই এই রাজ্যে হবে না ভাই। একটা না ভাই, নয় প্রকল্প নাও, রাস্তাঘাট নাও ভাই। তারপরে তোমরা যদি সবই নিয়ে নাও, ওনারা কি নেবে ভাই? ওনাদের বুঝতে হবে যে গাড়িতে লাখ লাখ টাকা তেল পোড়ায় ভাই, সরকারি টাকা, সেটা আবার নিজের টাকা না ভাই, এটা বুঝতে হবে, ঠিক আছে? এ নিয়ে অনেকবার অনেক মন্তব্য হয়েও ছিল, তোমরা চাইলে সেই মন্তব্যগুলো পিছনে গিয়ে দেখতে পারো। তো যাই হোক ভাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, মাত্র 2 ঘন্টা পর। আর আজকের মতন ভাই ভিডিওটা এখানেই শেষ করি। আর এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা ভাই ভিডিওর পাশেই থাকো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর, ঠিক আছে ভাই? আর কি বলবো ভাই, তোমরা জানো আর এই মহিলা কেমন সুন্দর দেখতে সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাও। ওনার কথাবার্তাগুলো তোমার কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাও ভাই, সব কিছু কমেন্টে জানাও ভাই, কমেন্টে তো তোমাদের সঙ্গে আমার কথা হবে। তো আজকে দেখা শেষ করছি ভাই, বাই বাই, টাটা।